আসসালামু আলাইকুম everyone, welcome to Oneshoesbd. তো অনেকদিন পর চলে আসলাম আর একটা ভিডিও করতে। তো আপনারা অনেক বেশি হচ্ছে ডিটেলস নিয়ে ভিডিও পছন্দ করেন, তো আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, তো সবগুলো নিয়ে ডিটেলস ভিডিও করা পসিবল হয় না, তাই অল্প কিছু আজকে প্রোডাক্ট নিয়েছি, এগুলো নিয়ে ডিটেলস আপনাদের সাথে কথা বলবো। তো কেউ ভিডিও স্কিপ করবো না, সব ফুলটা দেখবেন। তো ফার্স্টে যেটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে Nike S B Dunk Low Initial D. এই প্রোডাক্টটা নিয়ে আপনারা অনেক বেশি হাইপ দেখিয়েছিলেন, তাই এই প্রোডাক্টটা নিয়ে আজকে ডিটেলসে কথা বলবো। একটা চাবির রিং থাকছে এবং কিছু কার্ড থাকছে। বেসিক্যালি এটা হচ্ছে একটা কমিক সিরিজ। দেখাই স্নিকার্সগুলো আমি সাইডে রাখি। একটা এক্সট্রা লেসও পেয়ে যাবেন, সাথে স্টিকার্সও আছে। দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে প্রোডাক্টটা, একটা অর্নামেন্টস থাকবে এবং দেখতে পাচ্ছেন এই পোর্শনটা থেকে এই পোর্শনটা, এটা কিন্তু সোয়েট থাকবে। সোয়েট আমি জানি না ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা, বাট এগুলো কিন্তু সোয়েট। এমনকি যে টাংটা হয়, টাংটার মধ্যেও কিন্তু সোয়েট লেদার ইউজ করা হয়েছে এবং আনফিনিশ থাকবে এবং সবকিছু কিন্তু পারফেক্ট একটা শেপে থাকবে। শেপটা আপনারা দেখেন পারফেক্ট একটা শেপে থাকবে এবং আউটসোলটা কিন্তু খুবই হার্ড হবে। দেখেন আমি বাঁকা করতে পারছি না, খুবই হার্ড এবং লেদার কোয়ালিটি টপ নচ। এই প্রোডাক্টের প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা। এরপর দেখা হচ্ছে জর্ডান থ্রি একটা প্রোডাক্ট। এটা কিন্তু হচ্ছে বক্সটাকে কভার করার জন্য একটা প্লাস্টিক টাইপের একটা হচ্ছে প্রোডাক্ট দেওয়া হয়, বাট এই হচ্ছে রিয়েল বক্সটা, খুবই হার্ড কিন্তু, কার্ড থাকছে এবং এই হচ্ছে প্রোডাক্টটা। এটার সাথে একটা অর্নামেন্টস থাকবে জে বালভিনের এবং দেখেন পারফেক্ট একটা শেপে আছে প্রত্যেকটা এবং লেদারের উপর কিন্তু একটা টেক্সচার আছে। এই টেক্সচারটা আপনার হাতে ফিল করতে পারবেন। এখানে এলিফ্যান্ট লেদার এবং কালার ওয়েটা কিন্তু খুবই জোস। এটা হচ্ছে J Balvin Rio leather quality, যেখানে আমি চাপ দিলে কিন্তু ক্র্যাক পড়বে। এটার প্রাইস অনলি সাত হাজার ছয়শো টাকা। জে বালভিন আরও একটি প্রোডাক্ট, এটাও সেম বক্স প্রোটেক্ট করার জন্য একটা প্লাস্টিকের প্রোডাক্ট দেওয়া হয়েছে এবং প্যাকেজিংটা কিন্তু সেম ভাবে থাকছে। আর এখন হচ্ছে বর্তমানে আপনার কোয়ালিটি অনেক বেশি কনফিউশনে পড়ে আছেন, তার জন্য আমি ওয়ান is one ওই এম এভাবে মেনশন করছি না, বাট আপনি যে প্রাইস দিয়ে যেটা কিনবেন সেটাই বেস্ট। কারণ আপনি দুই হাজার টাকা দিয়ে যে প্রোডাক্ট কিনবেন দুই হাজার টাকার কোয়ালিটি পাবেন, পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার কোয়ালিটি পাবেন। আর যারা আরও বেশি মানে কোয়ালিটি পছন্দ করেন, যাদের বাজেট আট নয় হাজার দশ হাজার থাকে, তারা হচ্ছে এইসব মানে একদম টপ কোয়ালিটি যেটা, এটা পাবেন। দেখেন লেদারের টেক্সচারটা দেখেন, এইসব টেক্সচার কিন্তু আপনারা হচ্ছে ওইএম বা যেগুলো হচ্ছে সেভেন গ্রেড ওইসব এই টেক্সচারগুলো পাবেন না। এই যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন এবং শেপগুলো, আর এটাতে এজে কিন্তু একটু ইয়েলো ইয়েলো আপনার শেড দেওয়া হয়েছে, লেদার কোয়ালিটি টপ নচ এবং খুবই পারফেক্ট একটা শেপে আছে। প্রাইস অনলি সাত হাজার ছয়শো টাকা। জর্ডান থ্রি আরেকটি কালার ওয়ে, এটার সাথে ভাই আপনাদের এই হচ্ছে প্রোডাক্ট ক্রাফট এভরি। এটার মধ্যে একটা টেক্সচার আছে এবং এটাতে কিন্তু তিনটা লেদার ইউজ করা হয়েছে। এক হচ্ছে এটা synthetic leather, elephant leather, suede leather. শপে আসবেন, আপনার কোয়ালিটি চেক করবেন। এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। এটা হচ্ছে Jordan four white thunder. Box দেখছেন কি পরিমাণ হার্ড, একটা অর্নামেন্টস থাকছে। আর পুরোটা কিন্তু নিউবাক লেদারের উপর, এটা কিন্তু পুরোটা nubuck leather, leather quality top notch, শেপটাও perfect এবং সাইজ ছয় হাজার পাঁচশো টাকা অনলি। জর্ডান ফোরের আরো একটি কালার ওয়ে হোয়াইট, এটা মেটালিক হোয়াইট প্রোডাক্টের নাম। এই এই হচ্ছে প্রোডাক্টটা, কালার ওয়েটা দেখেন কতটা প্রিমিয়াম, এবং এই পাশটাতে গোল্ডেন শেড দেওয়ার কারণে কালার ওয়েটা আরও বেশি ক্লাসি লাগে, লেদার কোয়ালিটির টপ নচ। আর জর্ডান ফোর কিন্তু হালকা একটু ওয়েট হবে সেম অরিজিনালটার মতো। এই হচ্ছে প্রোডাক্টটা, প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপর নতুন আরও একটি প্রোডাক্ট, এই বক্সটাই দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কার্ড থাকছে। এই হচ্ছে প্রোডাক্টটা, ট্রাভিস স্কট। প্যাডিংটা দেখেন ফুললি লেদারে কিন্তু কি ভালো একটা শেপে আছে। এখানে ট্রাভিস স্কট মার্ক করা আছে। এই পাশটা তো হচ্ছে নাইকির। এই হচ্ছে প্রোডাক্টটা, এটাও কিন্তু নিউবাকের উপর লেদারটা, এবং এই পাশগুলো দেখেন একটা সিমেন্ট সিমেন্ট ভাইব আছে এটাতেও, এবং আউটসোলটাও খুবই ভালো। এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। কারণ পরে কিন্তু আরো কালেকশন আছে আমাদের কাছে, সেগুলো আমি আনবক্সিং করে দেখ আপনি দেখালাম না। শোরুমে আসবেন, অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনার পছন্দ মতো আপনি পারচেস করে নিয়ে যাবেন। এটা হচ্ছে জর্ডান ফাইভ। জর্ডান ফাইভের আমাদের আরো কালেকশন আছে, আমি জাস্ট একটা আপনাদের দেখাচ্ছি, বাকিগুলো আপনার শোরুমে এসে দেখবেন। এই হচ্ছে প্রোডাক্টটা, গোটেক্স। টাংটা দেখেন কি পরিমাণ মোটা, আর এটা কিন্তু রিফ্লেক্ট করবে, লাইট পড়লে রিফ্লেক্ট করবে। প্যাডিংটাও খুবই মোটা। এদিক দিয়ে হচ্ছে আপনার এয়ার ফ্লোটা হবে, বাতাস ভিতরে ঢুকবে, পা গরম হবে না। এখানে হচ্ছে লেসটা টাইট করার জন্য একটা ইয়ে থাকবে। আর এই হচ্ছে ওভারঅল খুবই ভালো গ্রিপ পাবেন। প্রাইস অনলি ছয় হাজার আটশো টাকা। তো এগুলো ছাড়াও আমাদের জর্ডান ওয়ান হাই, আপনার হচ্ছে এসবি ডাং সহ অনেক অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আমি আজকে আপনার দেখাতে পারলাম না, বাট আপনারা সময় করে আমাদের শোরুমে আসবেন, নিজে প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন।